চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
ভোট গণনার পর রাজ্যে হিংসা, খুন, সন্ত্রাস বাড়বে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সোমবার বহরমপুর কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে এমনই দাবি করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, এবার নির্বাচনে তৃণমূল নিজেদের পরাজয়ের ছবি দেখতে পেয়েছে।
তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে গণনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, খুন খারাপি, বোমাবাজি, গোলাগুলি অনেক বাড়বে, এটুকু আমরা দেখতে পাচ্ছি। রাজ্যে আমাদের ভালো হবে বলে দিয়েছি আপনাদেরকে প্রথম দিন, রাজ্যে আমাদের ভালো হবে, কার কি হবে জানি না। কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোট অনেক অনেক বাড়বে। এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন আপনারা, যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা, একদিকে বিজেপি একদিকে টিএমসি। তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতো করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো, তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো, তখন এ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো। অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ, সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যে করে দিয়েছি। অতএব এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি। নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচন আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ। এ পুরনো কথা, রিফর্ম পারফর্ম ট্রান্সফর্ম, এটা মোদির বহু পুরানা জমানার কথা, আবার সেগুলোকে নতুন করে বলছে আর কি করা যাবে। স্বামী বিবেকানন্দের আদর্শটাকে গ্রহণ করুক, তাহলেই হবে। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের মানুষের জন্য কি বলেছিল সেটা গ্রহণ করুক, তবে স্বামী বিবেকানন্দের প্রকৃত সম্মান করা হবে, স্বামী বিবেকানন্দের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। স্বামী বিবেকানন্দ কখনো বিভাজনের কথা বলেনি, স্বামী বিবেকানন্দ ঐক্য, সম্প্রীতি, প্রেমের কথা বলেছে, শুধু ভারতবর্ষের মানুষকেই নয়, সারা পৃথিবীর মানুষকে। স্বামীজি তাই বলেছিল তার চিকাগো বক্তৃতায়, হেল্প not fight, সাহায্য করো মারামারি নয়, অ্যাসিমিলেশন not destruction, ধ্বংস নয়, সবাইকে একযোগ করো, Peace and harmony not dissension, অর্থাৎ শান্তি চাই, ঐক্য চাই, বিভাজন নয়। সেটুকু ফলো করলেই হবে।